আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আজকে একত্রিত হয়েছি এখানে রিপাবলিক চত্বরে বাংলাদেশের আন্দোলনকারী, কোটার বিরুদ্ধে আন্দোলনকারী ছাত্রছাত্রীদের যে ন্যায্য দাবি, সেই দাবির পক্ষ নিয়ে। আজকের এই অনুষ্ঠানের আমাদের যে প্রধান সমন্বয়ক নয়ন ভাইকে আমরা পেয়েছি, আমরা ওনার কাছ থেকে কিছু বিষয় জানতে চাইব। নয়ন ভাই, আপনাকে ধন্যবাদ আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনার এই আজকের এই আন্দোলনের বিষয়বস্তু সম্পর্কে একটু বলবেন প্রথমে।
আসলে প্রথমত আজকে যে আন্দোলনটা আয়োজন করা হয়েছে, দুঃখিত, প্রথমত আমার গলাটা ভেঙে গেছে চিল্লানোর কারণে। তো সেক্ষেত্রে আজকের আন্দোলনটা আয়োজন করেছে যে আমরাই বাংলাদেশ। কী কারণে আজকে এই আন্দোলনটা আয়োজন করা হয়েছে? কারণ হলো বাংলাদেশে যে সমস্যাটা শুরু হয়েছে, যে স্টুডেন্ট যারা কিনা ন্যায্য দাবি নিয়ে মাঠে নেমেছিল, যেটা কিনা কোটার এগেনস্টে, আসলে এই কোটার পরিবর্তন করা অবশ্যই দরকার, কিন্তু নেগেটিভ সাইডে না, পজিটিভ দিক দিয়ে। তারা যখন মাঠে নামে, যারা কিনা ন্যায্য দাবি আবেদন করে, তখনই কিন্তু তাদের উপরে হামলা করা হয় এবং কিছু পুলিশ তাদেরকেই মেরে ফেলে। টোটাল প্রায় 100-রও অধিক কিন্তু মানুষ ইতিমধ্যে মারা গেছে। ন্যায্য দাবি করলে পরে কী কারণে মারা হবে তাদেরকে? তাদেরকে কথা বলে সমাধান ভালো একটা আসতে পারতো। আসলে এখন যদি আগেকার সিস্টেমে চলে যাই আমরা, যে কোটার সিস্টেমটা যদি রাখি, এটা তো ঠিক না। কারণ এখন কিন্তু মেধা অনেক লোক রয়েছে, মেধা থেকে এখন বের হয়ে আমরা কোটার সিস্টেমে এখন যুক্ত থাকতে পারি। অনেক ভালো মেধা রয়েছে, কিন্তু তাকে না রেখে আরেকজনকে রাখছি। এটা যাতে শেষ হয়ে যায়, এটা যাতে বন্ধ হয়, এটার জন্য এবং সংস্করণ করা হয় এটার জন্য। সাথে করে যারা কিনা
নয়ন ভাই, আমরা জানতে পেরেছি যে আজকে আদালতের রায় থেকে সংস্করণ আসছে, এই ব্যাপারে আপনার মতামত কি?
আসলে রায় ঠিকই আসছে, রায় ওটা হয়তো বা দেখানোর জন্য একটা জিনিস। বাংলাদেশে আপনি জানেন যে অনেক কিছু পরিবর্তন হতে পারে। আজকে রায় দিলে ওটা যে ফাইনালি অ্যাপ্লাই করা হবে ওটা কে বলতে পারছে। তার সাথে সাথে যদি এতগুলো মানুষ মারা গেছে, শুধুমাত্র কি এই আপনার এই যে কোটার যে সিস্টেম এখন 93% আসছে, এটার জন্য শুধুমাত্র কি আন্দোলন করেছিল তারা? এটা কিন্তু আসলেই না। আর যারা কিনা মারা গেছে তাদের দায়িত্ব নেবে কে? তাদের পরিবারের দায়িত্ব নেবে কে? যারা কিনা মেরে ফেলছে এই লোকদেরকে, তাদের ইনসাফ করবে কে? তাদের জাস্টিস কে দিবে? তো সেই ক্ষেত্রে এক্স্যাক্টলি এই রায় সরকার যে কোনো সময় চেঞ্জ করতে পারে।
আদালতের রায়ে এটা লেখা আছে, সরকার চাইলে পরিবর্তন করতে পারবে এবং পরিবর্তন করতে পারবে।
সিচুয়েশনটা যাতে একটু আন্ডার কন্ট্রোলে আসে, এর কারণে তারা এই সিদ্ধান্তটা নিয়েছে, পরবর্তীতে চেঞ্জ করবে।
আচ্ছা নয়ন ভাই, আমি চলে যাব শেষ পর্যায়ের দিকেই। আপনার আজকের যে অনুষ্ঠান থেকে আপনি বাংলাদেশের ছাত্র প্লাস অভিভাবক প্লাস আজকের যে আন্দোলনকারী, তাদের উদ্দেশ্যে কি মেসেজ দেবেন?
আসলে আমাদের মেসেজ এটাই থাকবে, সেটা হলো সবসময় ন্যায়ের বিরুদ্ধে, ন্যায়ের জন্যে লড়াই করার জন্য, অন্যায় যেখানে হবে সেখানে আপনারা আওয়াজ তুলবেন। আমরা ফ্রান্সের মতো একটা দেশে থাকি যেখানে কিনা liberté, égalité, fraternité, égalité তার মানে হলো সবাই সমান। তার মধ্যে যদি আমরা দেখি বাংলাদেশ আমাদের জন্মভূমি, সেখানে যদি ভারসাম্য সৃষ্টি করা হয় এরভাবে, এটা কিন্তু গ্রহণযোগ্য কখনোই না। এর কারণে আমরা চাই সবসময় যাতে ভারসাম্যতা না থাকে, সবাই যাতে সমান অধিকার পায়, এটাই আমাদের দাবি থাকবে, এটাই আমাদের চাওয়া থাকবে। আমাদের শিক্ষা যাতে এইভাবে হয়ে উঠে।
ছোট থেকে।
নয়ন ভাই, আরেকটা প্রশ্ন, বাংলাদেশের সরকার প্রধান বলেছেন যে আন্দোলনকারী ছাত্রছাত্রীরা এটা অন্যায় করতেছে, অপরাধ করতেছে এই আন্দোলন করে। এটা কি মনে করেন আপনি? বা আপনি ফ্রান্সের আইন সম্পর্কে অবগত, আপনি একজন ফ্রান্সের সমাজকর্মী, আপনি এটা নিয়ে যদি একটু বিশ্লেষণ করেন।
আসলে আমি ফ্রান্সে একটা ইউনিভার্সিটিতে লেকচারার হিসাবেও আছি। তো সেক্ষেত্রে ইউনিভার্সিটিতে যখন দেখা হয় যে যারা কিনা স্টুডেন্ট তাদের অধিকারের জন্য এখানেও কিন্তু আন্দোলন করা হয়। তো এখানকার পুলিশ তো এখানকার এই তো কোনো কিছু দমন করে না, ঠিক না? তো সেক্ষেত্রে বাংলাদেশে কী কারণে এমনটা হবে? অধিকারের জন্য আমাদের ছোটোবেলা থেকে শিক্ষাই দেওয়া হয় ন্যায়ের এগেনস্টে লড়ো, যদি অন্যায়ের এগেনস্টে লড়ো। তো সেক্ষেত্রে যদি অন্যায় হচ্ছে, স্টুডেন্ট যারা আছে, যারা কিনা সচেতন স্টুডেন্ট, তারা তো লড়বেই, তারা তো আন্দোলন করবে, তাদের অধিকারের জন্য করতেছে। তারা যদি অন্য কিছুর জন্য একটা আন্দোলন করতো যেটা কিনা গ্রহণযোগ্য না, তাহলে ঠিক সরকার বলতে পারতো যে এটা ঠিক না, কী কারণে আবেদন করছে তারা, ঠিক না? কিন্তু এখানে তো গ্রহণযোগ্য একটা, যারা কিনা আবেদন করতেছে এটা সবাই চাচ্ছে, এবং যারা কিনা মুক্তিযোদ্ধা করছে এমনও ব্যক্তি রয়েছে, তারাও কিন্তু এই কোটার সিস্টেমটা চাচ্ছে না। তো সেক্ষেত্রে কী কারণে আমরা নাতিপুতি যারা আছে তাদেরকেও, নাতিদেরকেও টানবো? মুক্তিযোদ্ধা যারা করেছে তাদেরকে আমরা রেসপেক্ট করি, তারা যদি চায় তো সেক্ষেত্রে তারা কোটাটা রাখতে পারে, তার বাচ্চারা রাখতে পারে, কিন্তু নাতিপুতি কী কারণে অ্যাড করা হবে এখানে? এটা তো কখনো গ্রহণযোগ্য না। তার মানে তাহলে নাতিপুতি দিয়ে দেশ চালাবে, এটাই কি পরিকল্পনা হয়তো বা হতে পারে এমনটা।
নয়ন ভাই, আরেকটা বিষয় জানার ছিল, যেটা হচ্ছে প্রত্যেক প্রবাসী আজকে প্রায় 3-4 দিন হয়ে গেছে দেশে কোনো কমিউনিকেশন নাই, সরকারের পক্ষ থেকে যে নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া হয়েছে, এই আন্দোলনের সাথে নেটওয়ার্কের সম্পর্কটা কি এবং সরকার এই কাজটা যে কতটুকু যুক্তি সম্পর্ক করেছে? আজকে আমরা বিভিন্ন বিদেশি নিউজে দেখতে পাচ্ছি যে বিভিন্ন গ্রুপে দেখতে পাচ্ছি যে অমুকের বাবা মারা গেছে, অমুকের মা মারা গেছে, খবর পাচ্ছে না, বা গতকালকে আমাদের ফ্রান্সে একজন লোক মারা গেছে, ওনার বাড়িতে জানাতে পারতেছে না। এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
আসলে খুবই দুঃখজনক একটা বিষয়, যেখানে কিনা আপনার এই আমরা 2024 সালে এসেও যে এমনটা দেখতে হচ্ছে, এটা আসলে গ্রহণযোগ্য না। কারণ হলো কমিউনিকেশন কাটা তো কোনো একটা সলিউশন হতে পারে না। হ্যাঁ, বাংলাদেশে হয়তোবা এমনটা করছে তারা যে গুজব যাতে না ছড়ায়, কিন্তু তাই বলে যে প্রবাসী যারা বসবাস করছে, এত হাজার হাজার মানুষ বসবাস করছে, তাদের দিকটাও দেখতে হবে। আমরা প্রতিনিয়তই কিন্তু প্রতিদিনই 3-4 বার করে বাংলাদেশে কথা বলতে হয় আমাদের পরিবারের সাথে, কিন্তু এখন আমরা বিচ্ছেদ হয়ে আছি 3-4 দিন ধরে। অবশ্যই এটা চিন্তার বিষয়, এবং আমরা বিদেশে থাকি, ইতিমধ্যে টেনশন আমাদের থাকতে হয়, তার মধ্যে যদি আরেকটা প্রেশার থাকে পরিবারে কি হচ্ছে এই সমস্যার মধ্যে, তাহলে তো আরেকটা এটা কোনো সমাধান না। এবং কমিউনিকেশন এভাবে কেটে দিবে, এটা কখনো কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। এটা
ধন্যবাদ নয়ন ভাই। আরেকটা বিষয় জানার ছিল, যেটা আজকে আমি ভারতের একটি পত্রিকায় দেখলাম যে প্রবাসে যারা এই ছাত্রদের পক্ষ নিয়ে আন্দোলন করতেছে সরকারের বিপক্ষে, সরকার থেকে নাকি বলা হয়েছে এই আন্দোলনের পক্ষে যারা আছে, সরকারের বিপক্ষে যারা আন্দোলন করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এটা সম্পর্কে আপনি কি বলবেন?
আসলে সরকারের বিরুদ্ধে যদি কিনা কেউ মনে করে যে যৌক্তিক একটা কারণ রয়েছে, তো সেক্ষেত্রে আন্দোলন তো করতেই পারে। ফ্রান্সে যেরকম আমরা আন্দোলন করা আমাদের একটা অধিকার, এটা একটা আমরা দাবি আমাদের রাখতেই পারি। তো সেক্ষেত্রে তারা যদি বাংলাদেশে মনে করছে এরকম অন্যায্য কাজ হচ্ছে, তারা যদি পারমিশন যেভাবে করার দরকার হয় একটা আন্দোলন, সেভাবে যদি করে থাকে, তাহলে এখানে সমস্যা কি? তারা তো তাদের অধিকারটাই তারা প্রয়োগ করতেছে, এখানে তো আমি কোনো সমস্যা দেখছি না। কিন্তু অবশ্যই নিয়মের মধ্যে থেকে যদি তারা করে, অবশ্যই।
না, আপনারা যে এখানে যে আন্দোলন করতেছেন অবশ্যই পারমিশন নিয়ে, কারণ রিপাবলিক চত্বরে পারমিশন ছাড়া তো আন্দোলন করা সম্ভব না।
যে কোনো জায়গাতে আপনি যদি আন্দোলন করতে চান, পারমিশন ছাড়া এটা সম্ভব না। এটা আমরা কখনোই নিয়মের এগেনস্টে কাজ করিনি, ভবিষ্যতেও করবো না। আন্দোলন যেখানে আয়োজন করি না কেন,
কিন্তু এখানে এই আন্দোলনের সাথে বাংলাদেশ সরকারের সমস্যা কি, যে এত বড় হুমকি সব প্রবাসীদেরকে, যে প্রবাসীরা আন্দোলন করলে এটা সরকারের এগেনস্টে যাবে?
আমার কাছে যেটা মনে হচ্ছে, যেহেতু আমরা বেশি একটা সংখ্যা বিদেশে বসবাস করছি, তো সেক্ষেত্রে এবং বিশ্ববাসীকে জানাচ্ছি, বিশেষ করে আরও রেমিটেন্স যেটা পাঠানো হয় বাংলাদেশে, এটাও কিন্তু বড় একটা ফ্যাক্ট। যদি কিনা আমরা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেই, বাংলাদেশের উপরে কিন্তু প্রভাবটা পড়বে। এর কারণে তো হয়তোবা তারা এরকম চেষ্টা করছে এবং কমিউনিকেশন গ্যাপ করার চেষ্টা করছে, যাতে করে আমাদের এখানে কি হচ্ছে না হচ্ছে এটা যাতে করে এখানকার যারা সাংবাদিক রয়েছে তারা যাতে নিউজটা না করতে পারে, তো বাংলাদেশের মানুষ যাতে এগুলো না দেখতে পারে, ফ্রান্সের প্রশাসন যাতে করে শুধুমাত্র এখানেই থাক তথ্যগুলো, এটাই করার চেষ্টা করছে। হয়তোবা ধামাচাপা যেটা বলা হয় সেটা করার পরিকল্পনা হয়তোবা তারা করছে।
ধন্যবাদ নয়ন ভাই আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আমরা আবারও ইনশাল্লাহ আপনার সাথে কথা বলবো কোনো এক সময় এই বিষয় নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইনশাল্লাহ আমাদের বিজয় আসবেই, আমরা ন্যায়ের পক্ষেই থাকবো।